আসসালামু আলাইকুম। আমি আজকে একটা খুবই মজাদার মিষ্টির রেসিপি দেখাবো। এইভাবে যদি আপনারা মিষ্টিটা বানান, মিষ্টিটা ভেঙে যাবে না, শক্ত হবে না, একদম পারফেক্ট হবে। এখানে চার টেবিল চামচ মতো সিরকা দিলাম হাফ কাপ পানিতে। এই পানিটা দিয়েই আমি ছানাটা কাটবো। চার থেকে পাঁচ চামচের উপরে সিরকা লাগবে না। অন্যদিকে আমার দুধটা কিন্তু বলক এসে গেছে। এখন এই পা দুধের ভিতরে আমি অল্প অল্প করে এই সিরকার পানিটা দিয়ে দেব। আমার চুলোটা কিন্তু খুব মৃদু আঁচে আছে। এরকম করে আস্তে আস্তে নাড়তে থাকবেন। চুলোর হিটটা খুবই কম রাখবেন। দেখুন আমার দুধের থেকে কিন্তু ছানাটা কাটা শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু সিরকার পানিটা দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করবেন, এতে করে ছানাটা কিন্তু ভালো হয়। না, চামচ দিয়ে নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। অনবরত নাড়তে নাড়তেই কিন্তু ছানাটা এভাবে কেটে আসবে। আমার ছানাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ছানাটা ঠান্ডা করব। আমি কাপড়ের ভিতরে ছানাটা নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দেব। আপনারাও এরকমভাবে পানিটা দিয়ে দেবেন। যতক্ষণ না ছানাটা ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু পানিটা দেবেন। ছানাটা ঠান্ডা হয়ে গেলে পানি দেওয়া বন্ধ করে দেবেন। আমার আরেকটু পানি লাগবে। ছানাটার ভিতরে কিন্তু গরম থাকলে ছানাটা শক্ত হয়ে যায়, সেজন্যই কিন্তু ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিতে হয়। আমি কলের পানিটাই ব্যবহার করছি। আমার ছানাটা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি তিন ঘন্টার জন্য এভাবে রেখে দেব। তিন ঘন্টা পর আমার ছানার থেকে কিন্তু সমস্ত পানি বের হয়ে গেছে। এখানে দুই কাপ ছানা আছে। দুই কাপ ছানা দিয়ে কিন্তু আমি মিষ্টির সাইজগুলো আজকে একটু বড় বড় বানাবো, সেজন্য চোদ্দোটা মতো মিষ্টি হবে। ছানাটা যাতে শুকিয়ে না যায় আমি একটু পানি কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এখন আমি চিনির শিরাটা বানাবো। এখানে দিয়ে দিলাম তিন কাপ মতো পানি। আমি এখানে চিনিও কম পরিমাণ ব্যবহার করব। দিয়ে দিলাম দুই কাপ মতো চিনি। আপনারা যদি আমার নিয়মে মিষ্টিটা বানান, আপনাদের কিন্তু আলাদা করে চিনির শিরাও তৈরি করতে হবে না, আর অনেক চিনিও কিন্তু নষ্ট করতে হবে না, মিষ্টির জন্য দিতে হবে না। আমার ছানাটা এখন আমি একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব।
এরকম হাত দিয়ে আপনারা এরকম ভর্তার মতো করে মাখাবেন, আর মাঝে মাঝে একটু হাতের তলা তলানি দিয়ে একটু ঘষে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ছানা যদি শক্ত মনে হয় সামান্য এক পানি দিতে পারেন, খুবই সামান্য। ছানাটা কিন্তু নরম বানানোর জন্য এতে কোনো অসুবিধা হবে না। মিষ্টিটা কিন্তু হাতের উপরেই নির্ভর করে। অন্যদিকে আমি সামান্য একটু ছানা আলাদা করে তার সাথে একটু চিনি মিশিয়ে রাখলাম। এখানে আমি এক চা চামচ মতো চিনি ব্যবহার করেছি। এটা আমি চিনিটা গলানোর জন্যই আমি আলাদা করে ছানাটা নিয়েছি। আর দিয়ে এখন আমি তিন চা চামচ মতো ময়দা নেব। প্রথমে দিচ্ছি আমি ময়দা, দেখানোর জন্যে কিন্তু আমি আলাদা আলাদা করে রাখছি। আর দুই চা চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা যদি এইভাবে মিষ্টিটা বানান, মিষ্টি আপনাদের প্রথমে একদম পারফেক্ট হবে, কারণ এটা হলো একটা টেকনিক, একটা সময়ের ব্যাপার সব কিছুই। আর একবার দুইবার বানালে অবশ্যই আপনাদের এটা পারফেক্ট হবে ইনশাল্লাহ। এইভাবে আপনারা সুন্দর করে মেখে নেবেন। অন্যদিকে আমি চিনিটা কিন্তু খুব ভালোভাবে এই ছানার সাথে মাখিয়ে নিচ্ছি, যাতে চিনির কোনো দানা দানা ভাব না থাকে। চিনির দানা দানা ভাব থাকলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সেই জন্য আমি আলাদা করে এটা চিনিটা খুব ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি বাকি ছানার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আরেকবার একটু আলতো হাতে মেখে নেব। আমার ছানা মাখানো শেষ, এখন আমি মিষ্টি বানাবো। আপনারা হাতে একটু তেল দিয়ে নেবেন, এতে করে কিন্তু মিষ্টিটা গোল শেপটা সুন্দর হয়। আমি একটু হাতে তেল মেখে নিয়েছি, আপনারা কিন্তু হাতে একটু তেল মেখে নেবেন। আমার মিষ্টিগুলো হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা ছানা সবসময় একটু ঢেকে রাখবেন যাতে ছানাটা শুকনো না হয়ে যায়। এখন আমি মিষ্টি মিষ্টিগুলো চিনির শিরায় দিয়ে দেব। চিনিটার চিনির শিরাটা কিন্তু ঘন, পাতলা শিরার ভিতরে কিন্তু মিষ্টি কখনোই দেবেন না, তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি নিয়েছি এখানে একটা কড়াই, আর চুলোটা কিন্তু আপনারা মিডিয়াম হিটে রাখবেন, খুব হাই হিটে রাখবেন না। আমার কিন্তু চিনির শিরাটা অলরেডি খুবই বড় মানে ঝাঁক আসা শুরু হয়ে গেছে, কিন্তু আমার আরও বেশি ঝাঁক দরকার, এই জন্য আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। আমি এখন খুলে দেখাচ্ছি। দেখুন, মিষ্টি কখনোই পুরোপুরি ঢেকে দেবেন না, এতে কিন্তু মিষ্টিটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। দেখুন, আমি বারবারই কিন্তু দেখাচ্ছি। এখন আমি একটু পানি দেব।
মিষ্টি কিন্তু কড়াইয়ের নিচে কিন্তু কোনোভাবেই লাগানো যাবে না, সেই জন্য মিডিয়াম হিটে রাখবেন। আর দরকার মনে করলে একটু গরম পানি দেবেন। খুবই গরম পানিটা কিন্তু পাশেই রাখতে হবে। দেখুন আমিও কিন্তু পাশেই রেখেছি। এরকম করে একটু একটু করে পানি দিতে থাকবেন। মিষ্টিটা কিন্তু প্র্যাকটিসের উপরে কতটুক পানি লাগবে, কতটুক সময় লাগবে, এটা কিন্তু বানাতে বানাতে অভ্যাস হয়ে যায়। এরকম করে আপনারা পানিগুলো দেবেন। মিষ্টিগুলো দেখুন কতটা ফুলে গেছে আর কতটা বড় সাইজ। এই মিষ্টিগুলো খেতে খুবই মজা লাগে। বাসায় যখন একবার মিষ্টি বানাবেন তখন কিন্তু বাসার মানুষ আর বাইরের মিষ্টি খেতেই চাবে না। আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে আসছে। পানিটা কিন্তু নিজেদের একটু বুঝে বুঝে দিতে হয়, অল্প অল্প করে। এটাই হলো মিষ্টি বানানোর একটা টেকনিক। শেষের দিক থেকে কিন্তু আপনারা মিষ্টি শিরাটা একটু পাতলা বানাবেন। ঘন শিরা তো রাখ করা যাবে না, সেজন্য একটু একটু করে পানি দিয়ে পাতলা বানা বানাতে হবে। আমি আবার ঢেকে দিলাম। এই মিষ্টিটা হতে তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগবে। আমার মিষ্টিটা কিন্তু হয়ে আসছে। আমি আরেকটু পরে চুলোটা বন্ধ করে দেব। আমার মিষ্টিটা কিন্তু পুরোটাই কিন্তু হাই হিটে হয়নি, আমি কিন্তু মিডিয়াম হিট হিটে রেখেছিলাম। আমার আমি চুলো বন্ধ করে দিয়েছি। এখন আমি মিষ্টিটা আলাদা একটা বাটিতে নামাচ্ছি চিনির শিরার থেকে, কারণ মিষ্টিটা খুব দ্রুত ঠান্ডা করে নিতে হবে। গরম মিষ্টি কিন্তু খুবই শক্ত হয়ে যায়। এটা যদি আপনি পারফেক্ট ঠান্ডা না করেন, পারফেক্ট শিরার ভিতরে না দেন, আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখানে আমি খাওয়ার পানিটা ব্যবহার করলাম, কারণ মিষ্টিটা খুব দ্রুত আমার ঠান্ডা করতে হবে। অন্যদিকে আমি যেই শিরার ভিতরে মিষ্টিটা বানিয়েছি সেই শিরাটাই আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এই শিরাটাই আমি দিয়ে আমি মিষ্টিটা ভিজিয়ে রাখবো। এই শিরাটা কিন্তু একদম ঠান্ডা, আমি ফ্যানের বাতাসে দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এখনও কিন্তু মিষ্টির ভিতরটা কিন্তু গরম। আপনারা কিন্তু এই অবস্থায় মিষ্টিটা কিন্তু ঢাকা দেবেন না, ঢাকা দিলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। মিষ্টির কিন্তু নরম রাখার এটাই একটা টেকনিক, মিষ্টি কিন্তু ঢাকা যাবে না ঠান্ডা না হওয়া পর্যন্ত। আমি এখন এটা ফ্যানের বাতাসে রেখে দেব। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টিটা ঢাকা দেব। দেখুন আমার মিষ্টিটা, আমি সকালবেলা আপনাদের মিষ্টিটা দেখাচ্ছি, একদম রসে ডুবে গেছে। এখন আমি পরিবেশন করব। মিষ্টিটা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আপনারা যদি এভাবে মিষ্টি বানান, আপনাদের মিষ্টি এক খেতে খুবই ভালো হবে আর একদম পারফেক্ট হবে। বাসায় বানানোর মিষ্টির স্বাদই কিন্তু অন্যরকম থাকে। দেখুন আমার মিষ্টির ভিতরেরটা কতটা রস ঢুকে গেছে সেটাও আমি দেখাচ্ছি।
যদি আপনারা এইভাবে মিষ্টি বানান, মিষ্টি কিন্তু আপনাদের অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।